আসলে প্রেস ক্লাবে আমরা দাঁড়িয়েছি, আমাদের এখানে অনেক লোকই আছে, হাজার হাজার লোক, সবারই ভিসা এম্বাসিতে জমা আছে। আমাদের ভিসা যখন জমা নেয় তখন রিসিটে লেখা আছে 3 মাসের ভিতরে আমাদের এটা ডেলিভারি দিবে, যে কোনো দিন, কেউটা 10 দিন পর হইতে পারে, কেউটা 20 দিন পর, কেউটা 1 মাস, কিন্তু লাস্ট ডেট 3 মাস। কিন্তু সে 3 মাস বলতে আজকে প্রায় 1.5 বছর 2 বছর হয়ে গেছে ভিসা।
কর্মসূচি একটাই, সেটা হচ্ছে রেমিট্যান্স শাটডাউন। আমরা প্রবাসে ছিলাম, আমাদের আত্মীয়স্বজন প্রবাসে আছে। আমরা আজকে দিনটা দেখে আমরা আর কয়েকদিন এই সপ্তাহটা দেখবো, যদি সপ্তাহ না হয় আমার প্রবাসী সকল ভাইদের কাছে ভাই আপনি জিনিস ভাই, আমরা সব কঠোর কর্মসূচি দিব। ভাই শেষ করতে দাও, কঠোর কর্মসূচি দিব। প্রবাসী ভাইদের কাছে হাত জোড় করি ভাই, রেমিট্যান্স শাটডাউন করতে হবে, রেমিট্যান্স শাটডাউন করতে হবে বাংলাদেশে, রেমিট্যান্স শাটডাউন আমরা আর দেখবো না।
দুইটা দেশ ওভারকাম করতে পারছে কূটনৈতিক উপায়ে, কিন্তু আমরা তেমন ভাবে কূটনৈতিক তৎপরতা হয়তো করতে পারতেছি না। নইলে পাকিস্তান শ্রীলঙ্কা যদি এখান থেকে ওভারকাম করতে পারে, আমরা কেন পারবো না? আমাদের মধ্যে তো আমাদের যে উপদেষ্টা উনি হচ্ছেন ওয়ার্ল্ড সেলিব্রিটি, উনি হচ্ছেন world celebrity doctor Mohammad Yunus sir. উনি যদি 57 জন বাংলাদেশিকে আরব আমিরাত থেকে মৃত্যুদণ্ড কারাদণ্ড প্রাপ্ত থেকে নিয়ে আসতে পারে, ইনশাল্লাহ উনি আমাদের এই সমস্যাটা সমাধান করতে পারবে, আমরা বিশ্বাস রাখি। আমরা প্রায় 60,000 ভুক্তভোগী রাস্তায় আছি। আমাদের এখানে প্রায় হাজার খানিক লোক আসছে। আমরা বাকি লোকগুলোকে বলছি ফাইনাল ডিসিশন না হওয়া পর্যন্ত বাকি আপনার রাস্তায় আসেন না। কিন্তু এখন আমরা সব 60,000 ভুক্তভোগীকে পাশে চাই এবং 60,000 ভুক্তভোগী ফ্যামিলি নিয়ে আমরা রাস্তায় অনশনের বসবো। যেই পর্যন্ত না হবে আমরা কোনো প্রকার বিশৃঙ্খলা করবো না, দেশের কোনো ক্ষতি করবো না, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করবো না।
এটা সমাধান কিভাবে হতে পারে আপনি কি মনে করেন?
এটা সমাধান হতে পারে একমাত্র কূটনীতিক উপায়। এটা সমস্যার সমাধান একমাত্র কূটনীতিক উপায় হতে পারে। যদি পাকিস্তান শ্রীলঙ্কা এটা সমস্যার সমাধান করতে পারে কূটনৈতিক উপায়ে, আমি বিশ্বাস করি আমাদের নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি অবশ্যই এই সমস্যার একটা সমাধান উনি বের করে নিয়ে আসতে পারবে।
আপনারা প্রসিডিউর মেইনটেইন করে কোনো লিখিত কোনো প্রসিডিউর গ্রহণ করেছেন কিনা, কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা স্মারকলিপি দেই নাই এমন কোনো জায়গায় নাই। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় দিছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দিছি। ইভেন আমরা 9 সেপ্টেম্বরে যখন বিশাল আকার মানববন্ধন করলাম, ওইখানে আমাদের সেনাবাহিনী ভাইরা তারা বিভিন্নভাবে কসম খাওয়ার পরে বলছে তারা আমাদের এটা নিয়ে কাজ করবে এবং তারা আংশিকভাবে কাজ করছে। এবং আমরা গত মাসে সংবাদ সম্মেলন করছি, গত মাসে 16 তারিখে সংবাদ সম্মেলন করছি। ওইখানে আমরা একটা আলটিমেটাম দিয়ে আসছি ইউনূস স্যারের বরাবর যে আমাদের এটা যদি দ্রুত সমাধান করা না হয়, অথবা ইউনূস স্যার সরাসরি আমাদের এটা নিয়ে কথা না বলে, অথবা এটা দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয়, আমরা।